এখন তো নবী দুনিয়াতে নাই, নবীকে দেখতে তো আমাদের মন চায়, কিন্তু নবীকে দেখতে হলে আমল করার দরকার আছে না নাই? একটা আমল শিখাবো আপনাদেরকে, আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, শিখাবো? তাহলে শুনেন, একটা আমল করবেন, বুজুর্গদের থেকে শোনা। প্রতিদিন যদি একটা মানুষ 300 বার যদি নবীর উপরে দুরূদ পড়ে, নিয়মিত যদি আমলটা করতে থাকে, বুজুর্গরা বলেছেন অনেকেই এই আমলটা করে নবীকে স্বপ্নে দেখেছেন। আপনিও যদি নিয়মিত আমলটা করেন, ইনশাআল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয়, নবী স্বপ্নে যুগে আইসা আপনার সাথে দেখা করবে। আরেকটা আমল আছে, ওই আমলটা হলো আপনি যদি কোরআনকে মহব্বত করেন, কোরআনকে ভালোবাসেন, কোরআন সুন্নাহর আমল নিজের ভিতরে ফিটিং করেন, আর কোরআন যারা শিখে, কোরআন যারা পড়ে, তাদেরকেও যদি মহব্বত করেন, তাহলে তারা যদি আপনার জন্য দোয়া করে, হইতে পারে এই ওসিলাও নবীর সাথে আপনাদের সাক্ষাৎ হয়ে যাইতে পারে। কারণ এই যে মাদ্রাসা, এটা কার ঘর? নবীর ঘর। কার ঘর? নবীর ঘর। এই মাদ্রাসায় যে ছাত্রগুলা পড়ে, এই ছাত্রগুলা কোরআন শিখে। আপনি যদি তাদেরকে মহব্বত করেন, তাদেরকে সহযোগিতা করেন, তাদের যা প্রয়োজন এইগুলা যদি তাদেরকে দিয়া সহযোগিতা করেন, নিয়ত যদি থাকে নবীর ঘরকে মহব্বত করতেছি, নবীর ঘরে যারা থাকে ওই মেহমানদেরকে মহব্বত করতেছি, ওগো আল্লাহ আমার একটু নবীর স্বপ্নে যুগে দেখাও, আল্লাহ দেখাইতে পারে কি পারে না? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন, পারে কি পারে না? তাহলে একটা ঘটনা শুনেন, কিতাবের মধ্যে একটা ঘটনা পড়েছি। সুলতান মাহমুদ গজনবী রহমাতুল্লাহ আলাই, তিনি একজন বাদশা ছিলেন। ওই বাদশার একটা গুণ ছিল, রাত্রিবেলায় ঘুরে ঘুরে এলাকার কি পরিস্থিতি সেটা তিনি দেখতেন। একদিন তিনি খাদেমরে নিয়ে বাহির হইছেন। এবার যখন বাহির হইছেন, তার কানের মধ্যে সুন্দর একটা আওয়াজ আসতেছে। রাত্রিবেলায় যদি কোনো কিছুর আওয়াজ আসে তাহলে স্পষ্ট বোঝা যায়, কথা ঠিক কিনা বলেন? খাদেম রে এবার ডাক দিয়া কয়, খাদেম, এই যে আওয়াজটা আসতেছে কোত্থেকে আসতেছে একটু খেয়াল করো। কয়, বাদশাহ, আওয়াজটা তো ডান দিক থেকে আসতেছে। এবার ডাক দিয়া কয়, তাহলে চলো, কে এত মধুর আওয়াজ দিতেছে, এটা আসলে কিসের আওয়াজ? কিতাবের মধ্যে লেখে এটা হইল কোরআনে কারীমের তেলাওয়াতের আওয়াজ। সুলতান মাহমুদ গজনবী খাদেম রে নিয়ে আবার সামনের দিকে আগাইলেন। সামনের দিকে আগানোর পর এবার যতই আগায় ততই তার কানের মধ্যে শুধু মজা আর মজা। এবার যখন কাছাকাছি চলে গেল, কাছাকাছি গিয়া দেখে একটা সরকারি বাতির নিচে একটা ছোট্ট বাচ্চা, বয়স তার 8 বছর, সে বৈশা বৈশা কোরআনের কারীমের তেলাওয়াত করতেছে। এবার সুলতান মাহমুদ গজনবী খাদেমরে ডাক দিয়া কয়, এরে খাদেম, সাবধান, এই ছেলেটা যতক্ষণ পর্যন্ত কোরআন তেলাওয়াত করে, ছেলেটাকে কোনো ডিস্টার্ব করবি না। সে যদি ইচ্ছাকৃতভাবে কোরআন তেলাওয়াত শেষ করে, এরপরে তার সাথে আমরা কথা বলবো। ছেলেটা কোরআন তেলাওয়াত করে আর সুলতান মাহমুদ চোখের পানি ফালায়া কান্দে। এবার সুলতান মাহমুদ যখন কাঁদে, ছেলেটা হঠাৎ করে দেখে কে যেন দাঁড়ায় দাঁড়ায় কাঁদে। ছেলেটা কোরআন বন্ধ করে এবার ডাক দিয়া কয়, ও চাচা, আপনারা এখানে দাঁড়ায় কেন কান্না করেন? এবার সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়া কয়, এরে সন্তান, তোর কোরআনের তেলাওয়াত এত মজা, এত ভালো করে তুই কোরআন তেলাওয়াত করস, তোর কোরআন তেলাওয়াত শুনে আমার চোখের পানি আমি রাখতে পারি না। এবার সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়া কয়, এরে সন্তান, তোর বাবার নাম কি? তোর বাড়ি কোথায়? কোন জায়গায় তুই থাকোস? আর এখানে কেনই বা তুই সরকারি বাতির নিচে বইসা বইসা কোরআন তেলাওয়াত করস? এই কথা বলার সাথে সাথে সন্তানটা চোখের পানি ফালায় কান্দে। এবার সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়ে কয়, হায় হায়, আমি কি তোরে কোনো অন্যায় কথা বললাম নাকি? এবার সন্তান ডাক দিয়ে কয়, ও চাচা, না না, আমারে অন্যায় কিছু বলেন নাই, তাহলে তুমি কেন কাঁদো? এবার ডাক দিয়ে কয়, ও গো বাদশা, এই জন্য আমি কাঁদি, আমার বাবা অনেক দিন আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমার বাবার কথা যখন জিজ্ঞাসা করেছেন, তখন আর আমি চোখের পানি রাখতে পারি নাই। এবার সুলতান মাহমুদ গজনবী ডাক দিয়া কয়, সন্তান, এখানে বইসা কেন কোরআন তেলাওয়াত করতেছো? তোমার কি ঘর নাই? ওই 8 বছরের বাচ্চা ডাক দিয়া কয়, ওগো সুলতান, ওগো চাচা, আমি এখানে বসে কেন কোরআন তেলাওয়াত করি জানেন? আমার বাবা তো দুনিয়াতে নাই, আমার মা শুধু ভিক্ষা করে, ভিক্ষা করে করে যেই টাকা পয়সা জমায়, অর্ধেক টাকা আমি আমার পড়ালেখার জন্য রাখি, আর অর্ধেক টাকা আমার খাবার দাবারের জন্য রাখা হয়। এখন আমার মা আজকে 3 দিন ধরে অসুস্থ, এই জন্য আমি এখানে বৈশা বৈশা কোরআনে কারীমের তেলাওয়াত করতেছি। কারণ আমার পড়া যদি আমি না শিখি, মাদ্রাসায় যদি যাই, তাহলে আমার ছাত্র ভাইয়েরা যারা আছে তারা তো আমার থেকে আগায়া যাবে, কথা ঠিক কিনা বলেন? এই জন্য আমি এখানে বসে বসে আমার মাদ্রাসার পড়াটা আমি শিখতেছি। সুলতান মাহমুদ গজনবী কয়, এরে সন্তান, টেনশন করবি না, আমি তোরে আজকে থেকে কোরআন পড়ার জন্য ঘরের ব্যবস্থা করিয়া দিব, খাবারের ব্যবস্থা করিয়া দিব, টাকা পয়সার ব্যবস্থা করিয়া দিব, তোর যা প্রয়োজন সবকিছুর ব্যবস্থা আমি করিয়া দিব। এবার সুলতান মাহমুদ গজনবী এই কথাটা যখন বলছে রে ভাই, ছোট্ট 8 বছরের বাচ্চা এবার ডাক দিয়া কয়, এরে সুলতান মাহমুদ, ও চাচা, আমার মা আমারে শিখাইয়া দিছে, কেউ যদি তোমারে কোনো কিছু দেয় আমার অনুমতি ছাড়া তুমি কিছু নিবা না। সুবহানাল্লাহ। মা সন্তান এই কথা বলছে, সন্তান মার কথাটা জানাইয়া দিয়েছে। সুলতান মাহমুদ খাদেম রে কয়, দেখছস নি 8 বছরের বাচ্চা কি কথা কয়? কয় তাহলে ঠিক আছে, তোমার মার কাছ থেকে অনুমতি নিয়ে আসো। এবার তার মার কাছে চলে গেল, মার কাছ থেকে অনুমতি নিয়ে এবার সুলতান মাহমুদ গজনবীর কাছে আবার আসছে, বলে আমার মা অনুমতি দিয়েছে। সুলতান মাহমুদ গজনবী এবার খাদেম রে ডাক দিয়ে বলছে, খাদেম, এর ঘরের ব্যবস্থা সবকিছু তুমি করিয়া দাও। এবার ঘরের ব্যবস্থা করিয়া দিল, খাবারের ব্যবস্থা করিয়া দিল, টাকা পয়সার ব্যবস্থা করিয়া দিল। অনেক দিন চলে যাওয়ার পর এবার সুলতান মাহমুদ গজনবী তার খাদেম রে ডাক দিয়া কয়, এরে খাদেম, মানুষ যখন ধনী হয়ে যায় অনেক সময় ওই ধনী লোকটা আল্লাহরে ভুলে যায়, ঠিক কিনা? মানুষ যখন ধনী হয়ে যায় অনেক সময় আছে আল্লাহরে ভুলে যায়। চলো দেখি সন্তানটারে যে ঘরের ব্যবস্থা করিয়া দিলাম, টাকার ব্যবস্থা করিয়া দিলাম, খাবারের ব্যবস্থা করিয়া দিলাম, দেখি তো এই বাচ্চাটা কি আগের মতোই মনোযোগ দিয়া পড়ে কিনা। এবার সুলতান মাহমুদ গজনবী তার খাদেমরে নিয়ে ওই জায়গায় চলে গিয়েছে। দেখে না না, সে তো আগের মতোই মনোযোগ দিয়ে কোরআন তেলাওয়াত করে। সুলতান মাহমুদ গজনবী খাদেম রে কয়, খাদেম, তারে ডিস্টার্ব করবি না, সে কোরআন তেলাওয়াত করতে থাকুক, আমরা দাঁড়ায় দাঁড়ায় শুনতে থাকি। সুলতান মাহমুদের একটা অভ্যাস ছিল, তিনি যখন কোরআন তেলাওয়াত শুনতেন আপনা আপনি তার চোখের জল পড়ে যেত।
চোখের পানি পড়তো। এবার যখন কান্না করতেছে, ঘর থেকে সন্তানটা কান্নার আওয়াজ পেয়েছে। এবার কয়, কে গো বেড়ার পাশে দাঁড়িয়ে আছেন? এবার ডাক দিয়া কয়, সন্তান, আমি তোমার ওই চাচা যে তোমার কোরআন পড়ার জন্য ঘরের ব্যবস্থা করিয়া দিলাম, খাবারের ব্যবস্থা করিয়া দিলাম, টাকা পয়সার ব্যবস্থা করিয়া দিলাম। এবার ওই ছেলেটা কোরআন বন্ধ করে দরজা খুলে তাড়াতাড়ি গেল, গিয়া কয়, তাড়াতাড়ি ঘরের ভিতরে আসেন। সুলতান মাহমুদ গজনবী শুধু কাঁদে, ডাক দিয়া কয়, চাচা, ওই দিনও দেখলাম আপনি কান্না করতেছেন, আজকেও দেখলাম আপনি কান্না করতেছেন, এর কারণটা কি? কয়, বাবা রে, অন্তরে বড় দুঃখ। কয়, কিসের দুঃখ? বলে, আল্লাহর কাছে আমার একটা আশা ছিল। বলে, কি আশা? কয়, তোমার মতো কোরআন পড়নেওয়ালা একটা সন্তান যদি আল্লাহ আমারে দিত, আমি বাদশা না হইলেও আমার কোনো আশা ছিল না। সুবহানাল্লাহ। তোমার মতো কোরআন পড়নেওয়ালা একটা সন্তান আল্লাহ যদি আমারে দান করত, আল্লাহর কাছে আমি বড় শুকরিয়া আদায় করতাম। সন্তান ডাক দিয়া কয়, ওগো চাচা, টেনশন করার কারণ নাই, আমারও তো বাবা দুনিয়াতে নাই, আজকে থেকে আমি আপনার সন্তান হয়ে গেলাম। এবার সুলতান মাহমুদ গজনবী কয়, অন্তরে আরো দুঃখ। বলে, কি দুঃখ বলেন? বলে, এই দুঃখটা বলা যাবে না। কয়, কেন বলা যাবে না? কয়, এটা শুধু আল্লাহ জানে আর আমি জানি। কয়, তাহলে আমি একটু আল্লাহর কাছে বলে দেই, আল্লাহ যেন আপনার এই দুঃখটা দূর করে দেয়। সুবহানাল্লাহ। কোরআন পড়নেওয়ালা সন্তান আল্লাহর কাছে যদি দোয়া করে, আল্লাহ ওই কোরআন পড়নেওয়ালা সন্তানের দোয়া কবুল করে। কথা ঠিক কিনা বলেন? এবার ওই ছোট্ট বাচ্চা কোরআন পড়নেওয়ালা সন্তান এবার কোরআনটা বন্ধ করে সুলতান মাহমুদ গজনবীকে সাথে নিয়ে আল্লাহর কাছে ডাক দিয়া কয়, আল্লাহ, আমার এই চাচা আমার কোরআন পড়ার জন্য ঘরের ব্যবস্থা করিয়া দিয়েছি, খাবারের ব্যবস্থা করিয়া দিয়েছি, টাকার ব্যবস্থা করিয়া দিয়েছে। ওগো আল্লাহ, তার মনের মধ্যে কি যেন একটা আশা, এই আশাটা সে আমাকেও বলতে চায় না, তবে তুমি তো জানো, তুমি তার এই মনের আশাটা পূরণ করিয়া দাও। এইভাবে যখন দোয়া করে দিল, সুলতান মাহমুদ গজনবী এবার বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়া যখন ঘুমাইছে, ঘুমের ঘোরে স্বপ্নে আল্লাহর পয়গম্বর আয়েশা ডাকে, আরে সুলতান মাহমুদ গজনবী, আল্লাহু আকবার। তাড়াতাড়ি উঠ, তুই অনেক আমল করছস, এরপর আমি নবী তোর স্বপ্নে আসি নাই। আজকে যখন কোরআন পড়নেওয়ালা সন্তান আল্লাহর কাছে দোয়া করেছি, আমি আর নবী থাকতে পারি নাই, আমি তোর স্বপ্নে তোর সাথে দেখা করতে চলে এসেছি। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আরো জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। তাহলে এখানে যারা আছেন চিন্তা করেন, এই যে তিনি নবীর স্বপ্নে দেখলো, কোরআন পড়নেওয়ালা সন্তানের দোয়ার বদৌলতে, কথা ঠিক কিনা বলেন? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? তাহলে এক নাম্বার আমল দুরূদ পড়বেন, পারবেন তো ইনশাআল্লাহ? কোরআনকে মহব্বত করবেন, কোরআন ওয়ালাকে মহব্বত করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এই যে আপনাদের এলাকায় এই মাদ্রাসা হইছে, আপনারা খুশি না বেজার? আরো জোরে আওয়াজ দিয়ে বলেন খুশি না বেজার? কারা কারা খুশি আছেন একটু আল্লাহরে হাত তুলে দেখান তো। আপনারা এখন যারা আছেন আসলেই প্রকৃতপক্ষে খুশি, খুশি না হইলে চলে যাইতেন, কথা ঠিক কিনা বলেন? আলহামদুলিল্লাহ, হুজুরে আপনাদেরকে আমি দেখছি বলছে যে আপনারা যদি চইলা যান দাবি আছে। মাশাআল্লাহ, আপনারা অনেক মানুষ এখনো বসে আছেন, শেষ পর্যন্ত মোনাজাত করবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করে বলেন আমিন।